হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to our channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 2025 সালের পুরস্কার ও সম্মান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 50টি বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। সামনেই যে তোমাদের WBP constable, KP constable এবং রেলওয়ে গ্রুপ ডির এক্সাম রয়েছে, সেই এক্সামকেই টার্গেট করে এই কোশ্চেনগুলো নিয়েছি। তো এটি একটি কমপ্লিট ক্লাস হতে চলেছে 2025 সালের পুরস্কার ও সম্মানের ওপর। এই ক্লাসটি কমপ্লিট করার পর তোমাদের আর এই টপিক থেকে কোনো ক্লাস করার প্রয়োজন নেই, কারণ এখানেই যত ধরনের কোশ্চেন হয় পুরস্কার ও সম্মানের ওপর সব কোশ্চেনই কভার করানো আছে। তো তোমরা চেষ্টা করবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, কারণ এখান থেকেই maximum number of question common পাবে। ঠিক আছে, তো চলো আমরা স্টার্ট করি। তো প্রথম প্রশ্ন আছে, সম্প্রতি কোন ভারতীয় ব্রিক্স আন্তর্জাতিক পুরস্কার 2025 জিতেছেন? সঠিক উত্তর আবু সুফিয়ান খারখাপ, অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, সম্প্রতি MLS golden boot award 2025 কে জিতেছে? সঠিক উত্তর লিওনেল মেসি, অপশন এ হলো রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি wild life photographer of the year 2025 পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর ইউম ভ্যান ডেন হিভার, অপশন ডি হলো রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি বিজ্ঞান রত্ন পুরস্কার 2025-এর জন্য কাকে নির্বাচন করা হয়েছে? সঠিক উত্তর জয়ন্ত বিষ্ণু নার্লিকারকে। নেক্সট দেখো, সম্প্রতি ব্রিটিশ একাডেমিক বই পুরস্কার 2025 কে জিতেছেন? সঠিক উত্তর সুনীল অমৃত, অপশন সি হলো রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, ক্যামেল ইন্টারন্যাশনাল পুরস্কার 2025-এ কে সম্মানিত হয়েছেন? সঠিক উত্তর ইউনুস আহমেদ। নেক্সট দেখো, সম্প্রতি কে প্রথম ভারতীয় হিসেবে বিশ্বব্যাপী IUCN Kenton Miller পুরস্কার 2025 জিতেছেন? তো right answer option B Sonali Ghosh. পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কে 2025 সালের অ্যাবেল পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর মাসাকি কাশিওয়ারা, অপশন ডি হলো right answer, Masaki Kashiwara. Next দেখো, 70তম ফিল্মফেয়ার পুরস্কার 2025-এ কে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর অভিষেক বচ্চন, কার্তিক আরিয়ান। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে অপশন সি, এ ও বি দুজনেই। পরের প্রশ্ন দেখো, 2025 সালের জন্য শাস্ত্র রামানুজন পুরস্কার কাকে দেওয়া হবে? সঠিক উত্তর অপশন ডি, ডক্টর আলেকজান্ডার স্মিথকে। নেক্সট দেখো, সম্প্রতি মিসেস ইউনিভার্স 2025 খেতাবজয়ী প্রথম ভারতীয় মহিলা কে হয়েছেন? সঠিক উত্তর option A Sherry Singh. Option A Sherry Singh. পরের প্রশ্ন দেখো, সম্প্রতি শান্তিতে বা পিসে 2025 সালে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর মারিয়া কোনি মোচাদোকে। সম্প্রতি কাকে মহাত্মা গান্ধী সেবা পুরস্কার 2025 দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশন এ রামচন্দ্র গুহকে। নেক্সট দেখো, আন্তর্জাতিক জল পুরস্কার 2025 জেতা প্রথম ভারতীয় কে হয়েছেন? সঠিক উত্তর অপশন এ ডক্টর হিমাংশু কুলকার্নি। পরিবেশ সুরক্ষার জন্য 31তম ডক্টর MS Swaminathan পুরস্কার 2025 কাকে দেওয়া হয়েছে? তো 2025 সালে দুজনকে এই পুরস্কারটি দেওয়া হয়েছে, সহজা সমৃদ্ধা ও বীরপানকে। অপশন অনুসারে আমাদের রাইট অ্যান্সার হবে অপশন সি, ওপরের দুটোই ঠিক। নেক্সট দেখো, সম্প্রতি 2025 সালে সেপ্টেম্বরের জাতীয় লতা মঙ্গেশকর পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তর সোনু নিগমকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, 2025 সালের স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? সঠিক উত্তর অস্কার পিয়াস্ট্রি। নেক্সট দেখো, বিশ্বের প্রথম মহিলা খেলোয়াড় হিসেবে টানা তিনবার মহিলাদের ভ্যালন ডিওর পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর আইতানা বোনমাতি। 55তম দাদা সাহেব ফালকে পুরস্কার 2025 কাকে দেওয়া হবে? সঠিক উত্তর মোহনলালকে। অপশন এ হলো রাইট অ্যান্সার। সম্প্রতি নেলসন ম্যান্ডেলা পুরস্কার 2025 কে পেয়েছেন?
তো এক্ষেত্রে আমাদের অপশান অনুযায়ী আমাদের রাইট অ্যান্সার হলো অপশান সি, এ এবং বি দুজনেই পেয়েছে। নেক্সট দেখো, জাতীয় টাইম ম্যাগাজিন কাকে ওম্যান অব the year বা বর্ষসেরা নারী পুরস্কারে ভূষিত করেছে? সঠিক উত্তর পূর্ণিমা দেবী বর্মনকে। সম্প্রতি শক্তি ভাট পুরস্কার 2025 কে পেয়েছেন? সঠিক উত্তর অপশান এ, জারা চৌধুরী। তো বন্ধুরা, এখানেই তোমাদের বলে রাখি, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো চলো নেক্সট কোশ্চেন। রামসার পুরস্কার 2025-এ ওয়েটল্যান্ড ওয়াইস উইস বিভাগে পুরস্কার জিতে প্রথম ভারতীয় কে হয়েছেন? সঠিক উত্তর অপশন বি, জয়শ্রী ভেঙ্কটেশন। পরের প্রশ্ন দেখো, মানসিক স্বাস্থ্য পুরস্কার 2025 এ কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর অপশন এ, সাইমা ওয়াজেদ। নেক্সট দেখো, সম্প্রতি কাকে পিভি নরসিমা রাও পুরস্কার 2025 দেওয়া হয়েছে? সঠিক উত্তর ডক্টর মনমোহন সিংকে। স্টকহোম ওয়াটার পুরস্কার 2025 কে পেয়েছেন? সঠিক উত্তর অধ্যাপক গুন্টার ব্লোসল। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি খাদ্য ও শান্তির জন্য গ্লোবাল MS Swaminathan পুরস্কার 2025 কে পেয়েছেন? সঠিক উত্তর আডোমোলা আডেনলে। পরের প্রশ্ন দেখো, 2025 সালের শান্তি ও স্থায়িত্বের জন্য গোল্ড মার্কারি পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর দলাই লামা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি রামন ম্যাগসেসে পুরস্কার 2025 কোন ভারতীয় সংস্থাটি পেয়েছে? সঠিক উত্তর এডুকেট গার্লস নামক সংস্থাটি পেয়েছে। মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025 খেতাব কে জিতেছেন? সঠিক উত্তর মনিকা বিশ্বকর্মা। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কোন ভারতীয় লেখককে পেন ট্রান্সলেটর পুরস্কার 2025 প্রদান করা হয়েছে? সঠিক উত্তর গীতাঞ্জলি শ্রীকে। এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে অপশন সি।
পরের প্রশ্ন দেখো, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর শাহরুখ খান, বিক্রান্ত মেসি। অপশন অনুসারে আমাদের রাইট অ্যান্সার হবে অপশন সি, এ এবং বি দুজনেই। পরের প্রশ্ন দেখো, 2025-এ 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর অপশন সি, নীতিন গডকরি। সম্প্রতি কে পেন প্রিন্টার পুরস্কার 2025 পেয়েছেন? সঠিক উত্তর অপশন ডি, লায়লা আবুলেলা। মাতৃভূমি সাহিত্য পুরস্কার 2025 কে পেয়েছেন? সঠিক উত্তর অপশন সি, সারা জোসেফ। পরের প্রশ্ন দেখো, মিসেস ওয়ার্ল্ড 2025-এর খেতাব জয়ী প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা কে? সঠিক উত্তর অপশন ডি, সেগো গেলাই। পরের প্রশ্ন দেখো, 2025 সালের IIFA পুরস্কারে কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর লাপাতা লেডিস। পরের প্রশ্ন দেখো, 2025 সালে কতজন খেলোয়াড় অর্জুন পুরস্কার পেয়েছেন? রাইট অ্যান্সার 32 জন। নেক্সট দেখো, 2025 সালের পুলিৎজার পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর পার্সিভাল এভারেস্ট। নেক্সট দেখো, 2025 সালে 67তম বার্ষিক গ্র্যামি পুরস্কারে কে বছরের সেরা অ্যালবাম জিতেছেন? সঠিক উত্তর বিয়ন্স তার কাউবয় কার্টার অ্যালবামটির জন্য জিতেছে। কতজন ভারতীয় 67তম গ্র্যামি পুরস্কার 2025 জিতেছেন? সঠিক উত্তর একজন। নেক্সট দেখো, 72তম মিস ওয়ার্ল্ড 2025-এর খেতাব কে জিতেছেন? রাইট অ্যান্সার সুচাতা চুয়াংসি। পরের প্রশ্ন দেখো, আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025-এ কে জিতেছেন? সঠিক উত্তর বানু মুস্তাক। 59তম জ্ঞানপীঠ পুরস্কার 2024 কে পেয়েছেন? সঠিক উত্তর বিনোদ কুমার শুক্লা। নেক্সট, 2025 সালে অস্কারপ্রাপ্ত কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে? সঠিক উত্তর অ্যানোরা। 34তম ব্যাস সম্মান পুরস্কার 2024 কে পেয়েছেন? সঠিক উত্তর অপশন সি সূর্যবালা।
নেক্সট দেখো, 2025 সালের অস্কার পুরস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তর মিকি ম্যাডিসন। পরের প্রশ্ন এবং এটি আজকের শেষ প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে 2025 সালে খেলরত্ন পুরস্কার পেয়েছেন? তো 2025 সালে মোট চারজনকে খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। মানু ভাকের, গুকেশ ডি, হরমনপ্রীত সিং, প্রবীণ কুমার। অপশন অনুসারে আমাদের রাইট অ্যান্সার হবে অপশন ই, ওপরের সবকটিই ঠিক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই কোশ্চেনগুলির পিডিএফটি যদি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে।